ইয়াল্লা হাবিবি, welcome to Saudi Arabia. ইনতা কয়েস কুল্লু নফর কয়েস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to না my new blog video. আজকের ভিডিওটা হচ্ছে আসলে আমি আজকে আপনাদের দেখাবো রিয়াদের King Khalid International Airport terminal five থেকে টার্মিনাল টু থ্রি ফোর যেখানে রয়েছে সেই মধ্যবর্তী যে জায়গাটা, সেই জায়গাটার যে সৌন্দর্য। আমরা আমি জুমার নামাজ আদায় করে আজকে টার্মিনাল ফোর থেকে আমি ফাইভে আসলাম। এইখানে আসতে বাসে করে আসতে আসলে প্রায় দশ মিনিট সময় লাগছে, কিন্তু আপনি যদি হাইটা যান তাহলে কিন্তু পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু বাসে আসতে হলে তাদের দেশের যে রোডস সেটা মেনটেন্যান্স করতে হলে অনেক দূর থেকে আপনার ঘুরে ঘুরে টার্মিনাল ফাইভে আসতে হয়। তো দৃশ্যটা খুব সুন্দর, বাসও খুব ধীরে ধীরে চলে আর অনেক সুন্দর। আমি আসলে ফুল ভিডিওটা আপনাকে দেই নাই, আমি অল্প কিছু ভিডিও আপনার সুন্দর সুন্দর যে জায়গাটা, আর অনেক সৌন্দর্য রয়েছে, আমি সবটুকু আসলে তুলতে পারিনি কারণ গাড়ির মধ্যে এত ভিডিও করা যায় না। তাই আসলে দেখেন সৌদি আরবের রাস্তাগুলো এত সুন্দর। টার্মিনাল ফোর থেকে ফাইভ পর্যন্ত আমি আসলাম, সম্পূর্ণ ভিডিও আসলে ছিল কিন্তু আমি অল্প কিছু ভিডিও দিয়েছি আর কি। জুম্মাবার, আশা করি সবাই জুম্মা নামাজ পড়ছেন, আমিও জুম্মা নামাজ আদায় করলাম। আল্লাহ পাক সবার মনের আশা পূর্ণ করুক। জুম্মার নামাজ পড়ে সবার জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন সবার মনের আশা পূর্ণ করে দেন। তো আসলে দেখুন সৌদি আরবের যে রাস্তাগুলা এত সুন্দর, মানে তাদের রাস্তার কোনো ঠিক ঠিকানা নাই। মানে একদম কোনো আমাদের বাংলাদেশে দেখবেন রাস্তা করতে হইলে অনেক মাটি কাটতে হয়, আগে আগে মাটি কাটতে হয়, রোলিং করতে হয়, আগে এক বছর দুই বছর এটারে মেরামত করতে হয়, পায়ে এটা গাড়ি যায় এটা শক্ত করতে হয়, তারপর এটারে ঢালাই দিয়ে অনেক কিছু করে। আর এই দেশের রাস্তা আপনি দেখেন একদম মাটির সাথে কোনো এক্সট্রা কোনো মাটি কাটতে হয় না। এটা আসলে যেরকম মাটি দেখতেছেন, মাটির স্রোতেই আসলে পাথর এগুলা, মানে পাথরের মতো এত শক্ত মাটি। মাটি মাটি বলতে এটা আসলে মাটি দেখা যায় কিন্তু আসলে এটা মাটি নয়, পাথরের মতো মাটি। ধুলো দেখা যায় উপরে কিন্তু এটা মাটির পাথরের মতো এত শক্ত শক্তিশালী পাথর মাটি। তো এই রাস্তাঘাটগুলো আসলে একদম ওভার ব্রিজগুলো যে দিছে, এত সুন্দর সুন্দর ওভার ব্রিজগুলো, একটু পরে পরে ওভার ব্রিজ, মানে রাস্তা ওইদিকে ওইদিকে, মানে আচ্ছা রাজার দেশ আসলে সব কিছুই যেরকম সৌন্দর্য হয় আর কি। তো দেখতে দেখতে আসলে আমরা চলে আসলাম প্রায়। এই রাস্তাটা আসলে এত সুন্দর, যারা কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসছেন রিয়াদে, তারাই আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর তার চেয়েও আমি বলি না যে এটা সবচেয়ে সুন্দর, আরও সুন্দর সুন্দর জায়গা আছে। আমি বিভিন্ন ভিডিও করছি, বিভিন্ন জায়গায় যাই মাঝে মধ্যে। আসলে কাজের ফাঁকে এতটা যাওয়া হয় না, যদিও যতটুকুই যাই ততটুকু আমি চেষ্টা করি আসলে আপনাদের দেখানোর, বা যদি চেষ্টা করি একটু সুন্দর সিনারিগুলো আমার মোবাইলে রাখার জন্য, স্মৃতি হিসেবে রাখার জন্য ফেসবুকে দিয়ে দিই, সবাই দেখে। কিন্তু আসলে সুন্দর সুন্দর জায়গা আছে, সব জায়গায় আসলে ভিডিও করা আসলে সম্ভব হয় না, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক মানুষের ভিড়, সবার সামনে ভিডিও করাটা মানে কেমন মনে হয়। এই যে আমি ধরেন ভিডিওটা করতেছি, তাও কিন্তু সবার আগে আমি, কেউ দেখে নাই, দেন নিচে থেকে আমি ভিডিও করতেছি যাতে করে কেউ দেখে না। আসলে আমি দাঁড়ায় রয়েছি আর ক্যামেরা ধরে রাখছি, কেউ দেখে নাই। তো আসলে আমাদের দেশের মতো আসলে সব জায়গায় এভাবে ভিডিও ওপেনলি করাটা মানে একটু অন্যরকম মনে হয়। আর এখানে কাজ করি আমরা ভিডিওটা করতে পারবো না, যারা কর্মী না, যারা প্যাসেঞ্জার তারা ভিডিও করতে পারে, তাদের সমস্যা নাই। কিন্তু আমরা যারা কাজ করি, আমাদের যারা এইখানে কর্মী, আমরা এটা ভিডিওটা করা সম্ভব না, আমাদের নিষেধাজ্ঞা রয়েছে আর কি। দেখতে দেখতে প্রায় চলে আসলাম টার্মিনাল। এই যে এই যে দেখছেন টার্মিনাল ফাইভ, এটা হচ্ছে টার্মিনাল ফাইভের পুরো রাউন্ডটা। আর এটার ভিতরেই হচ্ছে সম্পূর্ণ বিমানের এয়ারলাইন্সের সব কিছু ভিতরে, বাইরের কিছু নাই। তো অনেক সৌন্দর্য, যারা আসছেন অবশ্যই তারা দেখছেন। সভ্যতার মধ্যে খুব দৃঢ়তার মধ্যে কাজ করতে হয় এখানে, দেখলে অবশ্যই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে যদি নতুন কোনো জায়গায় যাই, অবশ্যই ভালো কিছু সুন্দর কিছু আপনাদের দেখাবো ইনশাল্লাহ।